কত লাইট রে, তাই না? প্রচুর লাইট। দেখ, আজকে আমরা বেরোচ্ছি হচ্ছে, কোথায় যাচ্ছি অ্যাঞ্জেল? অ্যালাইট অ্যাট না, অ্যালাইট অ্যাট নাইট না, এটা আপার কানাডা ভিলেজে। তো আমরা যখন অক্টোবরে যখন এতে গিয়েছিলাম পামকিন ফার্নো হ্যালোউইনের আগে, তো তখনই এটা একটা কম্বো টিকিট ছিল, তো আমরা বুক করে নিয়েছিলাম। তো ওটা স্টার্ট হয়েছে most probably mid of December, January second নাগাদ শেষ হয়ে যায়। কিন্তু এবারে বোধহয় টোয়েন্টি ফিফথ অ্যানিভার্সারি আছে, তো ওটা এক্সটেন্ড করেছে টিল ফিফটিন জানুয়ারি। তো এটা আমাদের লাস্ট উইকেন্ড, তো আজকে আমরা বেরোচ্ছি, এটা ঘুরে আসবো। আর আমরা প্ল্যান করেছিলাম অ্যাকচুয়ালি থ্রি থার্টিতে বেরিয়ে যাবো, ওটা ফাইভ থার্টিতে স্টার্ট হয়, আমাদের লাগে প্রায় এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট, অন্ধকার হয়ে যায় রাস্তায় যেতে যেতে। এখন তো four four thirty four thirty ফাইভের মধ্যেই অন্ধকার হয়ে যায়। তো আমরা ভেবেছিলাম বেরিয়ে যাবো থ্রি থার্টি, কিন্তু হলো না, খেয়ে দিয়ে বেরোতে বেরোতে প্রায় লেট। তারপরে আবার দেখলাম এখন যে গ্যাস এখন কম আছে গাড়িতে, তো আমাদের কস্টকো যেতে হবে অ্যাঞ্জেল, বুঝলে তো? কস্টকো গিয়ে তেল ভরে তারপর আমরা শুরু করব। তো আমরা ভেবেছিলাম থ্রি থার্টিতে বেরিয়ে যাবো, হয়নি, বাড়ি থেকে বেরোতে প্রায় থ্রি ফর্টি ফাইভ ফিফটি। তারপর দেখলাম, যেটা আগে বলছিলাম যে আমাদের গাড়িতে তো গ্যাস নেই, তো কস্টকো থেকে গ্যাস চেঞ্জ করে আমাদের বেরোতে বেরোতে প্রায় এখন চারটে পনেরো, তাই তো? চারটে পনেরো, মোটামুটি সাড়ে পাঁচটার মধ্যে পৌঁছে যাওয়ার কথা। দেখা যাক, সাড়ে পাঁচটা অ্যাকচুয়ালি স্টার্ট হচ্ছে সাড়ে পাঁচটা, ফাইভ থার্টি টু এইট এখন চলছে টাইমিং। তো মোস্ট প্রবলি ফাইভ থার্টির মধ্যে আমরা পৌঁছে যাবো। আর অন্ধকার তো হয়ে যাবে, অন্ধকার না হলে তো লাইটটা দেখতে ভালো লাগবে না হয়তো, তা অন্ধকার হয়ে যাবে অ্যারাউন্ড ফোর থার্টি টু ফোর ফর্টির মধ্যেই এখন সানসেট হয়ে যায়। তো আমার মনে হয় আমরা লাইটটা ঠিকঠাকই দেখতে পাবো।
আমরা মোটামুটি ফাইভ টোয়েন্টি ফাইভ নাগাদ চলে এসেছি, তাই তো অ্যাঞ্জেল? আর খুব একটা ভিড় নেই। আমরা ভেবেছিলাম যে উইকেন্ডে ভিড় হবে, কিন্তু মোস্ট প্রবাবলি ম্যাক্সিমাম লোকজনই আর কি নিউ ইয়ারের আগেই ঘুরে গেছে। কন্ডিশনটা রাস্তা একটু খারাপ, আইস হয়ে আছে, একটু পড়ে যাওয়ার চান্স ভালোই আছে মনে হচ্ছে। অ্যাঞ্জেল, খুব সুন্দর দেখতে লাগছে না? আমরা যখন তোর ওই এতে এসেছিলাম পামকিন ইনফার্নোতে, তখন খুব সুন্দর লাগছিল। এখন বরফটা কমে গেছে, কিন্তু স্টিল বরফ আছে, তাই না? আমি ভেবেছিলাম যে একদম হোয়াইট পাবো না, সেটা মনে হয় ঠিক না, কি বলিস?
হুম হুম
এটা হচ্ছে এন্ট্রান্স। অ্যাঞ্জেল, কি জোন এ জোন বি কে লেখা ছিল? আমার মনে হয় না ওগুলো এখন কিছু আছে বলে, এখন তো ফাঁকা তো, এখন মনে হয় না ওই জোন এ জোন বি কিছু ব্যাপার আছে বলে। আমরা যখন টিকিটটা কেটেছিলাম তখন জানিস তো ডেট দেওয়া ছিল হচ্ছে তোর ডিসেম্বরে শুরু হচ্ছিল, মিড অফ ডিসেম্বর, আর জানুয়ারি সেকেন্ড না থার্ড পর্যন্ত। কিন্তু পরে আবার ইমেল এলো যে এটা হচ্ছে টোয়েন্টি ফিফথ অ্যানিভার্সারি, তো ওই জন্য ওরা এক্সটেন্ড করেছে জানুয়ারি ফিফটিন্থ। আমরা তো ইনিশিয়ালি প্ল্যান করছিলাম ডিসেম্বরের ওই চব্বিশ পঁচিশ নাগাদ, কিন্তু তখন প্রচণ্ড ঠান্ডা, মাইনাস আঠেরো, মাইনাস পঁচিশ, মাইনাস তিরিশ, তো ওই জন্য আমরা তখন ক্যান্সেল করলাম, কেন তখন মেলটা চলে এসেছিলো যেটা এক্সটেন্ড করে দিয়েছে। তো এখন তো শনিবার, ভেবেছিলাম ভিড় হবে, কিন্তু মানে আমার মনে হয় উইকডেজ হয়তো আরও ফাঁকা হবে, কিন্তু এখন কিন্তু মোটামুটি ফাঁকা, তবে লোক আছে, এরকম নয় যে একদম কেউ নেই। কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে না অ্যাঞ্জেল? খুব সুন্দর না অ্যাঞ্জেল? ঠান্ডা কিন্তু বেশ ভালোই, আমি টেম্পারেচার দেখে নিই, minus three to minus seven দেখাচ্ছিল, হাওয়া চলছে, তা বেশ ঠান্ডা লাগছে। মানে গ্লাভসটা ভাবছিলাম পরবো না, কিন্তু গ্লাভসটা মনে হচ্ছে পরতে হবে আর কি। রাস্তা স্লিপারি হয়ে আছে, খুব সাবধানে যাস কিন্তু। হ্যাঁ, এই দেখ দেখতে পাচ্ছিস যে হারভেস্ট ওয়ান রেস্টুরেন্ট আছে না, আমরা যখন লাস্ট টাইম তোর পামকিন ইনফার্নো এসেছিলাম, ওখানে আমরা খেয়েছিলাম, মনে আছে? ও হট ফুড অ্যান্ড ড্রিঙ্কস, এইমাত্র ঢুকেছি আমরা, পরে খাবো নাকি? বাহ খুব সুন্দর অ্যাঞ্জেল, রাস্তা দেখ দেখে চল কিন্তু। কিছু একটা মিউজিক হচ্ছে না, জানি না, কিছু বলা উচিত না ব্যাপারটা নিয়ে, বাট চার্চটা খুব সুন্দর দেখতে লাগছে, অসাধারণ সুন্দর না অ্যাঞ্জেল? লাইটটা একটু কিন্তু আমি হচ্ছে ভেবেছিলাম যে একদম হোয়াইট থাকবে না। ফ্রাইডে তো টেম্পারেচার প্লাস ছিল, সেভেন ডিগ্রি এইট ডিগ্রি আমাদের ওখানে হয়েছিল, কিন্তু তোর হ্যাঁ যেটা বলছিলাম, আমরা ভেবেছিলাম যে তোর ফ্রাইডে তো যেহেতু পজিটিভ টেম্পারেচার ছিল, মোস্ট প্রবাবলি আমরা কোনো স্নো থাকবে না, তো দেখতে কেমন লাগবে তাই না?
ওই গাড়ি সব সোজা। হুম হুম।
কিন্তু স্নো আছে, হোয়াইট হয়ে আছে, দেখতে পাচ্ছিস? ওটা লেক ছিল কি জানি না, এখন তো পুরো আইস মনে হচ্ছে। আর মাঝে একটা বাড়ি, এটা খুব সুন্দর লাইটিং করেছে তাই না? এটা দেখ গাছটা দেখ, খুব সুন্দর না? এ দেখ, এ দেখ চার্চের এই সাইডটা অন্যরকম লাইটিং দেখতে পাচ্ছিস? উপরে ব্লুটা দেখেছিস? দেখ ওই উপরে যে ব্লুটা হয়ে আছে না ট্রি এর ওপর, ওটা কিন্তু ওই সাইডটায় দেখা যাচ্ছে না, ওদিকে শুধু চার্চটা দেখছিলাম আমরা। এখন দেখ এদিকটা একটা ওপরে ওই যে পাশে যে ট্রিটা আছে ওটাতে পুরো তোর ব্লু লাইট করে দিয়েছে। আর দেখ আবার হাওয়া দিচ্ছে তো গাছগুলো নড়ছে, লাইটটা বুঝতে পারছিস নড়ছে। এই জায়গাটা অ্যাকচুয়ালি তোর আমরা যদি ক্রিসমাসের সময় কিংবা নিউ ইয়ারের আগে আসতাম আমরা আরো বেশি ভিড় হতো ওই সময়, তাই না? এখনো ভিড় আছে, লোক কম নেই। দেখ দেখেছিস ওইটা চলছে, ওই ঘোড়ার গাড়িটা চলেছে, হয়েছে তাহলে দূরে দেখ যাচ্ছে ঘোড়ার গাড়ি যাচ্ছে একটা, ওটাও বুক করা যায়। এখন বাইরে দেখবি তো টয় ট্রেন একটা জায়গা আছে, তো টয় ট্রেন করেও ঘোরা যায়, কিন্তু রাস্তাটা বুঝতে পারছি না, রাস্তা যেতে পারছি। দেখ এই যে রেড বিল্ডিংটা একটা বোর্ড দেওয়া আছে, বুঝতে পারছিস? বেকার বেকারি ছিল ওটা একটা, আমি জানি না এখন আছে কিনা, এখন তো বন্ধ, কিন্তু দেখ লেখা আছে তো ওপেন, ও ওপেন লেখা আছে না,
লোক আছে।
এটা বেকারি একটা, এটা একটা রেস্টুরেন্টই হবে না, না লেখা আছে দেখ মিল সার্ভিস অনলি লেখা আছে, ওপেন কে ওই দেখ উইলিয়ার্স হোটেল।
ও সাবাস, দারুণ হচ্ছে রে। এখানে কিছু একটা করেছে দেখ, সামনে এগুলো কিন্তু লাইট না কিন্তু, দেখ ওটা ওগুলো আমরা কার্ডবোর্ড কিংবা উডের বানানো, তাই না? এই বিল্ডিংটা কিন্তু ক্লোজড, দেখেছিস? অ্যাঞ্জেল, বোর্ডে কি লেখা আছে রে?
Frosty Frozen.
Frosty fun zone. বাহ, আমার মনে হচ্ছে এখানটায় গিয়ে তোর মনে হয় বেরিয়ে আসতে হবে। দিয়ে দেখ এদিকে দেখ, এই এদিকে দেখছিলাম না বাড়িটা আমরা, ওই যে লেক মনে হচ্ছিল, মনে হচ্ছে এই বাড়িটাই মনে হচ্ছে, বুঝলি?
হ্যাঁ
লেকের পাশে না, ওই বাড়িটা দেখ দূর থেকে আমরা তখন দেখছিলাম না চার্চের ওখান থেকে, আমার হচ্ছে এই বাড়িটা দেখছিলাম, ওখান দিয়ে লোক যাচ্ছে।
হ্যাঁ
তো আমার মনে হয় এই ফ্রস্টি ফানজোন থেকে মোস্ট প্রবাবলি আমরা ঘুরে এসে ভেতর দিয়ে, বুঝলি, দিয়ে তারপরে আবার ওদিকটা যেতে হবে। এখান দিয়ে মনে হয় না এক্সিট আছে বলে। কিন্তু এই ভেতরগুলো কিন্তু বন্ধ ছিল। আমরা যখন এতে এসেছিলাম পাম্পকিন ইনফার্নোতে, এরকম কিন্তু ভেতরে ঢোকার এন্ট্রি ছিল না, তাই না? সবকিছু মেন রোড দিয়ে ছিল। এখানে কিন্তু মনে হচ্ছে তোর একটু বেশি, তাই না? আপার কানাডা ভিলেজের তো কিন্তু জানিস তো, তো মানে এটা খুব ইন্টারেস্টিং হিস্ট্রিটা। এখানে কিন্তু খুব সাবধান, খুব স্লিপারি কিন্তু জায়গাগুলো, জানিস তো।
ওখানে শুধু আসবো।
ও আমার হচ্ছে এখান দিয়ে আমরা ওদিকে বেরোতে পারবো আবার। কত লাইট রে, তাই না?
হ্যাঁ।
প্রচুর লাইট দেখ।